আসসালামু আলাইকুম everyone, I came back after a long time. আজকের ভিডিওটা হচ্ছে সুন্দরবনের একটা জার্নি, যেটা আমরা ফ্যামিলি, পাঁচটা ফ্যামিলি নিয়ে আমরা গিয়েছিলাম, দিদি জামাইরা সবাই মিলে। আমরা জার্নিটা শুরু করেছিলাম হয়তো Khaikhali থেকে, আর যেটা প্রকৃতির দৃশ্যই তুলে ধরেছি। আর ওখান থেকে আমরা একটা ফরেস্ট গাইডও নিয়েছিল, যেটা বাধ্যতামূলক। যেতে যেতে আমরা চেষ্টা করেছিলাম Khaikhali তে যাওয়ার জন্য, কারণ যতটা পাচ্ছিলাম যে ডিপ ফরেস্টে যাই। তো আমরা কিছু ছোট ছোট খাড়ির মধ্যে দিয়ে গিয়েছি, প্রকৃতির দৃশ্য তুলে ধরার চেষ্টা করেছি। প্রথম রাত ছিলাম আমরা বনি ক্যাম্পে, যেটা পুরো বে অফ বেঙ্গলের কাছাকাছি। তো মাতলা রিভার হয়ে, বিদ্যাধরী রিভার হয়ে পুরো এটা আমরা তার মধ্যে দিয়েই ছোট ছোট খাড়ির মধ্যে দিয়ে, যেখানে হয়তো আমরা দেখতে পেয়েছি বাঘের পায়ের ছাপ। যদিও সেই সময় আমার ক্যামেরাটা অন ছিল না, জানি না আপনারা বিশ্বাস করবেন কি না। তো অগণিত হরিণ দেখেছি, আর কিছু কুমির। সকালে জঙ্গলে যে দৃশ্য, প্রকৃতির যে দৃশ্য, সেটা মন্ত্রমুগ্ধকর। তো প্রচুর কুমির দেখেছি। প্রথম রাতে ছিলাম আমরা বনি ক্যাম্পে, কোনো আমরা হোটেল স্টে করিনি, আমরা নদীতে বোটের মধ্যেই ছিলাম। খাওয়া দাওয়া সব কিছুই আমাদের ছিল, স্টাফ নিয়ে নিয়েছিলাম। তো বাজারঘাট আমরা আগে থেকে করে নিয়েছিলাম। তো দ্বিতীয় দিন রাতে ছিলাম আমরা ঝড়খালিতে। এই ছোট ছোট খাড়ির মধ্যে দিয়ে যেতে যেতে আমরা প্রচুর কুমির দেখেছি। সব কিছু হয়তো তুলে ধরতে পারিনি। এমন এমন খাড়িতে গিয়েছি যে যেখানে বোটটা পুরো ডাউন পোর্শনটা পুরো মাটিতে থেকে যাচ্ছে, তো সে মানে কাদার উপরে এই যে কুমির দেখা যাচ্ছে শুয়ে আছে, এটা তো বড় বড় সাইজ ছিল, ছোট অগণিত কুমির তো এমনিই ভেসে যাচ্ছে। তো প্রথম রাতে ছিলাম বনি ক্যাম্পে, যেটা বললাম। দ্বিতীয় রাতে ছিলাম এই যে বনি ক্যাম্পের দৃশ্য। দ্বিতীয় রাতে ছিলাম আমরা ঝড়খালিতে। আর সকালে উঠে যে প্রকৃতির যে অপরূপ দৃশ্য সুন্দরবনে, সেটা ভাবাই যায় না। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের সবাইকে ভালো লাগবে।